বাধ্য হয়ে পরিস্থিতির শিকার হয়ে রাজনীতিতে একলা হয়ে যাচ্ছে বিএনপি একলা হতে আবার বাধ্য হয় নিজে উদ্যোগী হয়ে ফ্রেন্ড বানালাই তো হয় আপনি বড়লোক বড় মেয়া কিন্তু না একলা হতে বাধ্য হচ্ছে পরিস্থিতির শিকার মজার আলোচনা বিএনপির ভবিষ্যৎ যে অন্ধকার এই বিএনপি দিয়ে যে কিছু হবে না তার প্রমাণ দেখা ওই আলোচনায় দর্শক বিএনপি তার কোন মিত্রদের কাছে রাখতে পারছে না। वेरी ইন্টারেস্টিং। আপনারা জানেন যে 5 আগস্টের পর বিএনপির তুমুল জনপ্রিয়তা ছিল। সেখানে কোনো মিত্রতাদের প্রয়োজনই ছিল না। চোখ বুঝে তারা 280 আসন 90 আসন পেল। আর জামাতে অন্য সবাই মিলে সর্বোচ্চ 10-20 আসন পেল। কিন্তু সেই পরিস্থিতি নেই। সব বিল ঘুরে গেছে। রাজনীতি উল্টে গেছে। এখন জামাত একশো ষাট সত্তরটা আসন পাওয়ার উপক্রম হয়েছে আর বিএনপি পঞ্চাশ থেকে আশি এর বেশি না এটা হচ্ছে এখনকার বিভিন্ন জরিপের ফল। এই জায়গায় বিএনপি বাধ্য হচ্ছে জোটের রাজনীতিতে ফিরতে যে তো জেতা সম্ভবই না জোট করে জেতা যায় কিনা যার ফলে বিএনপি ঘোষণা দিয়েছে অলরেডি তার মিত্রদের জন্য পঞ্চাশটা আসন ছাড়বে অথচ পঞ্চাশটা আসনে প্রার্থী দেওয়ার মতো মিত্রই তাদের নাই মিত্র নাই কিন্তু আসন স্যার পঞ্চাশটা আসন যদি এই কথিত ছোট্ট ছোট্ট মিত্রদের দিতে বিএনপি রাজি হয় যদিও মিত্র চাচ্ছে একশোটা তাহলে জামাতের মতো মিত্রদের দেওয়া দরকার ছিল দেড়শোটা তাহলে চিন্তা করছেন বিএনপি এখন বাধ্য হয়ে কতটা ছাড় দিতে রাজি হয়েছে মানে আগের হিসাব করলে দুই হাজার আট সালের নির্বাচন হিসাব করলে বিএনপি দেড়শোর বেশি আসন ছেড়ে দিতে রাজি কি আজ করলাম পঞ্চাশ বলছে কিন্তু ওইটা আট সালে কেজ করলে দেড়শো কারণ শক্তিশালী মিত্র জামাতকে দেয় আর এখানে দিতে যেখানে এই দলের বা চায় জন ব্যক্তির মধ্যে পাঁচজন লোক মানুষ চেনে না কাকে চেনে ওই মাহমুদুর রহমান মান্নাকে চেনে বিএনপি মিত্রদের মধ্যে আর কে আছে আমি তো দেখি না আর ভিপিনুর বা আরো যারা পরিচিত আছে তারা তো আর বিএনপির সাথে যাবে না রাস্তা এখন এই জায়গায় বিএনপি আসন ছেড়ে দিতে রাজি কিন্তু মিত্র নাই আছে অদৃশ্য মিত্র যাদেরকে কেউ চেনে না একশোটা নাকি চায় কিন্তু এখানে আবার মজার ঘটনা চাইলেও তারা মিত্র রাখতে পারছে না এখন এটা বিএনপির ফসকে আবার বেরো হয়ে যাচ্ছে যেমন বিএনপির এক নেতা বলছেন এককভাবে সরকার গ্রহণ করবে বিএনপি শুধু বিএনপির এক নেতা না তারেক রহমানও এই কথা বলেছেন ইঙ্গিত দিয়েছেন যে এককভাবে সরকার গ্রহণ করতে সক্ষম বিএনপি এককভাবে সরকার গঠন করতে সক্ষম হলে তার মিত্রদের সার দেওয়ার কোনো প্রশ্নই আসে না এটা তো আর সেই হাসিনার দামি নির্বাচন না যে কাউকে কাউকে কৃত্রিম ভাবে বিরোধী দল অমুক বানিয়ে রাখতে হবে যেমন হাসিনা চাইলে তিনশো আসন তিনশো আসনে তিনি নিজে রাখতে পারতেন কিন্তু একটা কৃত্রিম ডেমোক্রেসি দেখাতে হয় এ কারণে কাউকে বিরোধী দল কাউকে স্বতন্ত্র এভাবে একটা ম্যানেজমেন্ট করেছে কিন্তু এখন তো এটা না এখন তো গণতন্ত্র এখন আশি পঁচাশি পার্সেন্ট মানুষ ভোট দিতে যাবে আওয়ামী লীগবিহীন শক্তিশালী জামাত ইসলামী আছে ইসলামী আন্দোলন বাংলাদেশ সহ এনসিপি গণ অধিকার পরিষদ অনেক দল আছে এখানে তো টেনশনও কিছু নেই বিএনপি তারপরে বিএনপি শরিকদের আসন ছাড় দিতে যাচ্ছে এই জায়গায় কিন্তু তারা বলছে যে এককভাবে সরকার গ্রহণ করতে পারবে বিএনপি বা সক্ষমতা রাখে আবার শরীরদের আসন ছাড় দিচ্ছে এটা মিলে এককভাবে সরকার গ্রহণ করার সক্ষমতা থাকলে শরিকদের কিছুতেই আসন ছাড় দিবে না প্রয়োজনে শরীরকে আলাদাভাবে জিতে আসতে পারলে তাদেরকে মন্ত্রিত্ব দিবে জাতীয় সরকার কিন্তু এমপি ইলেকশনেই তাদের সাথে আসন ভাগাভাগি বা ইত্যাদি ইত্যাদি কাজ হবে না এখানে আরো মজার ঘটনা ঘটবে কেন বিএনপি কোনো মিত্র রাখতে পারবে না আমি প্রথম পয়েন্ট হচ্ছে যেমন এনসিপি তারা বিএনপির সাথে বেশ কয়েকটা গোপন মিটিং করেছে জামাতের সাথে আবার বেশি চেয়েছিল জামাত সারা দেয়নি কি জোটের নেতা হবে নাহিদ প্রধানমন্ত্রী হবে নাহিদ যদি জিততে পারে এরকম একটা প্রস্তাব জামাতকে দিয়েছিল কিন্তু জামাত বলছে এটা অবাস্তব আর বিএনপি বিএনপির হিসাব হচ্ছে বিএনপি কিছু কিছু কেন্দ্রীয়ভাবে আসন ছাড় দিতে রাজি এনসিপি কখনো পঞ্চাশটা চায় কখনো তিরিশটা চায় বিএনপি পাঁচটা ছাড়তে রাজি ঠিক আছে দশটা বারোটা সারল দশটা আসন যদি এনসিপি কে ছাড়ে একটাও যে এনসিপি জিতবে না ওটা এনসিপি জানে ভিপি নুরের ঘটনা দেখেছেন যেমন কেন্দ্রীয় বিএনপি ছাড় দিবে যে ঠিক আছে আবার এদিকে হিসাব আছে যে ওই মাহমুদুর রহমান মান্না অমুক তমুক যেসব লেবার পার্টি আরো দলটার আছে তারা কিন্তু কেউ ধানের নির্বাচন করতে পারবে না নতুন বিধিমালা অনুযায়ী আর পিওর নতুন আইন অনুযায়ী নির্বাচন করতে হবে স সব প্রতীকে এক দলের নিবন্ধিত কোন দলের নেতারা অন্য দলের প্রতীকে নির্বাচন করতে পারবে না তা এটা একটা ধারা যে এমনিতেই মূল সমস্যা যে কেন্দ্র ছাড় দিলেও লোকাল বিএনপি ছাড় দিবে না লোকাল বিএনপি বিদ্রোহী প্রার্থীর পক্ষে কাজ করবে টাকা দিবে না জনশক্তি দিবে না আবার এনসিপি নিজেরা জিতে আসার সক্ষমতাও রাখে না গণ অধিকার পরিষদে সেম অন্যান্য ছোট ছোট দা লেবার পার্টি এরাও সেম যে বড় দলের জনশক্তি আর্থিক যোগান ছাড়া তারা জিতে আসতে পারবে না কিন্তু এগুলো বিএনপি লোকাল বিএনপি যে কিছুতেই দিবে না এটা স্পষ্ট সবাই ভিপি নুরের ক্ষেত্রে দেখেছেন ভিপি নুরের মতো হেভিওয়েট ক্যান্ডিডেট যে বিভিনুর একাই জিততে সক্ষম এবং তার নিজ এলাকায় বিপুল শক্তিমত্তা ভিভিনুরের লোকবল আছে আসে টাকাও আছে আমি জানি অনেক টাকা কামিয়েছেন পাঁচ আগস্টের পর কোটি কোটি টাকা সেই জায়গায় ভিভিনুর স্থানীয় বিএনপি ঢুকতেই দেয় না পিটি অফিস টফিস ভেঙে ভিভিনুর ঢাকা পাঠিয়ে দিয়েছে তারপরে ভিভিনুর বিএনপি বলায় ছেড়ে দিয়েছে ওদিকে রাশেদরা কান্নাকাটি করে কারণ রাশেদের অবস্থা একটু ভালো ছিল কিন্তু বিএনপির সাথে থাকতেই পারছে না তো দর্শক এই জায়গায় বিএনপি মিত্র রাখবে কিভাবে বলেন মিত্র রাখতে পারছে না একলা হয়ে যেতে বাধ্য হচ্ছে কেন কেন্দ্রীয় বিএনপি সাত দিন লোকাল বিএনপি দেবে না জিতাতে সহযোগিতা করবে না অর্থ দিবে না আর জামাতের সাথে জোট করলে আপনি টাকা পাবেন আন্তরিকভাবে দিন রাত পরিশ্রম করে নিজের প্রার্থী মনে করে জেতানোর চেষ্টা করবে জামাচর মনে হচ্ছে এভাবে আদর্শিক ভিত্তিক দল কোন বিদ্রোহী প্রার্থীর সম্ভব নেই দিন শেষে ঘুরে ফিরে যখন এনসিপি বা আরো বিএনপির মিত্ররা দেখবে যে বিএনপি কেন্দ্রীয় ভাবে ছাড় দিলো আগে কেন্দ্রীয় হেল্প না করলো আগের একটা বিষয় ছিল যে ধানের শিশি দাঁড়াতে পারলে তো আর চিন্তা নাই ধানের দেখে চোখ বুঝে ভোট দেবে এরকম একটা সম্ভাবনা ছিল কিন্তু এখন আবার আইন ধানের শিশিও নির্বাচন করতে পারবে না তাহলে কি করবে তাকে আমার বিএনপির লোকজন তার পক্ষে কাজও করবে না নির্বাচন করবে কেটলি মার্কায় মার্কায় থাকবে না বিএনপি নেতারা হেল্পও করবে না চোখ বুঝে ওখানে জামাত জিতে যাবে তো এই যে মেকানিজম এই যে সমীকরণ আপনাদের দেখালাম এই সমীকরণে বিএনপি রাজনীতিতে একলা হয়ে যেতে বাধ্য হচ্ছে বিএনপির কোন মিত্র রাখতে পারছে না এটা থাকবে না পঞ্চাশ শাসন দেওয়ার মতো লোক পাবে না লোক সব জামাতে চলে যাবে জামাত বলায় চলে যাবে এটা উপলব্ধি করে তারেক রহমান সহ বিএনপি নেতারা বলছেন যে এককভাবে আমরা সরকার গ্রহণ করবো আরে ভাই আপনার তো কাউকে রাখতেই পারবেন না পাবেনই না মিত্রদের নিয়ে চলার মতো কোয়ালিটি আপনাদের নাই এতটা অপদার্থ দলে পরিণত হয়েছে মিত্রদের ধরে রাখার মতো সিস্টেমই শৃঙ্খলাই বিএনপিতে নাই reality.